অনেক সময় সাইন করতে বলে কলমে কালি নাই, তখন পিয়ন বলে স্যার কালকে না কালি দিয়ে গেল, কয় ও তাই, আচ্ছা দে সাইন করি।
প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, কারোর প্রতি কারো হিংসা না, সম্পূর্ণ প্রতিযোগিতা করবেন, সেটা ব্যবসা, স্বেচ্ছাসেবী।
আমরা কিন্তু ব্লাড নিয়ে কাজ করি, মানবিক কাজ করি, কিন্তু আমাদের স্বীকৃতি নাই। আমরা যদি স্কুল প্রতিষ্ঠান থেকে যে আমরা স্বীকৃতি পাই তাহলে কি হবে?
মানবতার শ্রেষ্ঠ দান, স্বেচ্ছায় করুন রক্তদান, এই স্লোগান ধারণ করে সিরাজগঞ্জে ব্যাপক আনন্দঘন ও উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে স্বেচ্ছাসেবী সংগঠন সিরাজগঞ্জ ব্লাড ফাইটার্স এসবিএফ এর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী ও স্বেচ্ছাসেবী মিলনমেলা অনুষ্ঠিত হয়। আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারোটা হতে বিকাল পর্যন্ত সিরাজগঞ্জ শহরের জেলা শিল্পকলা একাডেমিতে ব্লাড ফাইটার্স এর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী ও স্বেচ্ছাসেবী মিলনমেলা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ ব্লাড ফাইটার্সের সভাপতি জনাব ইয়াসির আরাফাত। অনুষ্ঠানটি পরিচালনা করেন শাহীন শিক্ষা পরিবার সিরাজগঞ্জ শাখা পরিচালক নুরুল হক। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক জনাব এস এম জুয়েল রানা,
এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলোই কিন্তু পাশে থেকেছে মানুষের। মানুষ আজকে বিপদে পড়লে তার যদি রক্তের প্রয়োজন হয়, সেখানেও কিন্তু কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এগিয়ে আসে। সকলেই দোয়া করবেন যে সিরাজগঞ্জ ব্লাড ফাইটার যেন এগিয়ে যায় এবং মানুষের যেন মানবিক সেবাগুলো করতে পারে।
মৌলানা ভাসানী ডিগ্রি কলেজের গভর্নিং বডির সদস্য জনাব তানভীর মাহমুদ পলাশ।
একটি সংগঠন তিলে তিলে গড়ে তোলা খুব কঠিন। এই ব্লাড ফাইটার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের আমি বলবো, মাত্র একটি বছর পূর্তি হয়েছে। এই একটি বছর পূর্তিতে এখন পর্যন্ত ওদের যে পারফরমেন্স সেটি আউটস্ট্যান্ডিং, কিন্তু পাশাপাশি এই সংগঠন যেন ভবিষ্যতের জন্য দৃঢ় ভিত্তির উপর গড়ে ওঠে, আগামী যুগের পর যুগ এই সংগঠন যেন আরো মহিরুহের মতো বৃদ্ধি পায়।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যমুনা টেলিভিশন সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি সিনিয়র রিপোর্টার জনাব গোলাম মোস্তফা রুবেল।
সংগঠনের শুধু একটি করে উৎসব পালন করা, প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা, এটাতেই শুধু সীমাবদ্ধ না থেকে আমরা প্রতিটি মানুষের দোরগোড়ায় গিয়ে পৌঁছাবো, মানুষ যেন রক্ত দিতে উৎসাহিত করব, প্রতিটি মানুষ যেন শুধু রক্ত নয়, পাশাপাশি সমাজের এখন দেখবেন প্রতিটি মানুষ একটা জায়গায় বলে আমি যাব কি লাভ, আমরা লাভ খুঁজি আগে। একটা দরবারে যদি একটা নেতাকে ডাকেন কিংবা একটা মাতব্বরকে ডাকেন, আমি যাব কি লাভ, এখন কিন্তু আগে কিন্তু এই জিনিসটা ছিল না, এখন কিন্তু এই জিনিসটা বলে। সেই লাভটা নয়, লাভটা কি, সৃষ্টিকর্তা কিন্তু আমাকে সে লাভটা দেবে। মানব সেবাই কিন্তু সবচেয়ে বড় ধর্ম। আমি আমার যে ধর্মে থাকি সে ধর্মকে পালন করব এবং পাশাপাশি মানুষের সেবা করব। সৃষ্টিকর্তা কিন্তু মানুষ সেবাকে সবচেয়ে বেশি পছন্দ করেন। আমরা প্রতিটি মানুষ মানব সেবায় নিয়োজিত হব, মানুষকে মানুষের মানুষকে ভালোবাসবো, মানুষের বিপদে আপদে এগিয়ে আসবো এবং আমরা প্রতিটি মানুষই তাদের মনুষ্যত্ব বোধকে জাগ্রত করে এই সমাজকে উজ্জীবিত করব।
এছাড়াও আরও বক্তব্য রাখেন সুখ পাখির পরিচালক জনাব শেখ রজব আলী।
যারা রক্ত নিয়ে কাজ করে তাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে অনেক সম্মান, অনেক ভালোবাসা থাকে, সবসময় আমি তাদের প্রতি সম্মান থাকবে। আর যতদিন বেঁচে আছি এই রক্তযোদ্ধাদের আমি সম্মান করে যাবো আর কি। জাতীয়ভাবে যদি ছাত্রছাত্রীদের যদি বলা হয় যে যারা ব্লাড দেবে তাদেরকে একটা পয়েন্ট দেবে, লেখাপড়ার পাশাপাশি তাদেরকে একটা স্কোর করা হবে আর কি, স্কোরের অন্তর্ভুক্ত আনা হবে, তাহলে হবে কি বিভিন্ন প্রতিটি শিক্ষার্থীর মাঝে ব্লাড এবং মানবিক কাজের প্রতি স্পৃহা থাকবে এবং উৎসাহ থাকবে আর কি। তো এইটা আমাদের দাবি থাকবে আর কি। আমার একটা সংগঠন আছে সুখ পাখি রেড লাভ, আমাদের দাবি থাকবে আমরা যারা ব্লাড নিয়ে কাজ করি, যারা মানবিক কাজ করি, স্বেচ্ছাসেবী, তাদেরকে স্বীকৃতি দিতে হবে। আমরা কিন্তু ব্লাড নিয়ে কাজ করি, মানবিক কাজ করি, কিন্তু আমাদের স্বীকৃতি নাই। আমরা যদি স্কুল প্রতিষ্ঠান থেকে যে আমরা স্বীকৃতি পাই তাহলে কি হবে, আপনাদেরকে আর কষ্ট করতে হবে না স্বেচ্ছাসেবী তৈরি করতে, অটোমেটিকলি স্বেচ্ছাসেবী তৈরি হবে।
আরও বক্তব্য রাখেন the bird safety হাউজের চেয়ারম্যান জনাব মামুন বিশ্বাস।
স্বেচ্ছাসেবীরা কাজ করতে গিয়ে কখনো কিন্তু এসি রুমে বসতে করতে পারে না, মাঠে ঘাটে দৌড় ধাপ পেরিয়ে কিন্তু এই কাজগুলো করতে হয়। আমরা প্রত্যেকে চাই দিন শেষে একটা মানুষ ভালো থাকুক, একটা মানুষের মুখে হাসি ফুটুক, সেই জন্য কিন্তু আমরা সবাই চেষ্টা করে যাচ্ছি। আমাদের সিরাজগঞ্জে প্রায় শতাধিক সংগঠন আছে। আমি দু হাজার ষোলো সালে ইত্যাদি মঞ্চে বলেছিলাম যে চৌষট্টি জেলায় যদি আমরা চৌষট্টি একটা টিম গঠন করতে পারি তাহলে হয়তো বাংলাদেশ একটা সোনার বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আলহামদুলিল্লাহ আমি হয়তো পারি নাই, কিন্তু সারা বাংলাদেশে হাজার হাজার স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তিগত সংগঠন কাজ করে যাচ্ছে। এটাই হয়তো আমার আত্মতৃপ্তি। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, কারোর প্রতি কারো হিংসা না, সম্পূর্ণ প্রতিযোগিতা করবেন, সেটা ব্যবসা, স্বেচ্ছাসেবী যাকে না হয়, তাহলে হয়তো আপনি জীবনে সফল হতে পারবেন।
সর্বশেষ আকর্ষণ আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, প্রধান আলোচক জনাব র.ই মানিক চিত্রপুরী, আহ্বায়ক সিরাজগঞ্জ জেলা সম্মিলিত স্বেচ্ছাসেবী পরিষদ মহোদয় এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আমাদের ছোট্ট দেশ বাংলাদেশ, আমরা সোনার বাংলাদেশ বলি। প্রকৃতার্থে কি সোনার বাংলাদেশ হয়েছে? আমরা গড়ে তুলতে পেরেছি?
কেউ ভবের পাগল, কেউ অর্থের পাগল, কেউ বিদেশে টাকা পাড়ি দেওয়ার পাগল, কেউ বড় বড় সিংহাসনে বসার পাগল, কেউ বেগম পাড়ায় আলিশান বাড়ি করার পাগল। সবাই কিন্তু পাগল। আমরা সবচাইতে বড় পাগল সেটি হচ্ছে মানুষের উপকার করার পাগল। অতএব আমি এটা বলবোই, আমরা পাগল। ভালো কাজ করতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকেও কিন্তু পাগল বলা হতো। তিনি কখনো কোনোদিন খারাপ কাজ করেননি, এরপরেও তার পথে কিন্তু কাঁটা বিছানো হতো। একদিন, দুই দিন, তিন দিন নিয়মিত যে কাঁটা দিতেন, সেই কাঁটা আর দেখলেন না তিনি। তখন খোঁজ নিলেন, সেই বুড়িমা কোথায়? তিন দিন হয় আমি রাস্তায় কাঁটা দেখছি না, খোঁজ লাগাও। খোঁজ নিয়ে জানা গেল তিনি অসুস্থ। আমাদের প্রাণের নবী, প্রিয় নবী, তিনি কিন্তু ওখানে গেলেন, খোঁজ খবর নিলেন, তাকে যতটুকু দেয়া দিলেন। আমার লজ্জা লাগে তখন, এই দেশে যখন আমাদের মতো কিছু পাগল মানুষের কল্যাণে ব্যস্ত, ঠিক তখনই অনেকেই মনে করে যে পৃথিবীতে আমরা লক্ষ লক্ষ বছর বাঁচবো, হাজার হাজার কোটি টাকা তসরুপ করার পাগল। ধিক্কার জানাই তাদের। আমার খুবই ভালো লাগে আমাদের এই পাগলামি দেখে। পুরো সিরাজগঞ্জ জেলায় প্রায় একশোটির উপরে সংগঠন আছে, এবং আজকে যে এই যে ব্লাড ফাইটার, এই সংগঠনের আমি খোঁজ নিয়ে জানতে পারি এখানেও একশোর উপরে কর্মী আছে, যারা কিনা এই সময়ে শুধু মোবাইলে পাবজি খেলার কথা, বাইরে ফিল্ডিং মারার কথা, তারা কিনা কি করে, কেউ অসুস্থ হয়ে হাসপাতালে আছে, রক্তের জন্য কাতরাচ্ছে, সেই রক্তের জন্য ছোটাছুটি করে। আমরা যারা কাজ করি, বিশেষ করে আমি প্রতি সপ্তাহে খাবারের দেওয়ার ব্যবস্থা করি, বাসস্থানের জন্য ঘর দেওয়ার চেষ্টা করি, সুপেয় পানির জন্য টিউবওয়েল দেওয়ার ব্যবস্থা করি, মসজিদ মাদ্রাসায় যেখানে টুকটাক পারি করি। কিন্তু আপনারা কি জানেন, আপনারা যারা কাজ করছেন আমার চেয়ে ভালো কাজ করছেন, কারণ মুমূর্ষু রোগীদের পাশে আপনারা যাচ্ছেন, শরীর থেকে রক্ত দিচ্ছেন। এই যে যে ক্রেস্ট বা সার্টিফিকেট দেখছেন, এটা কিন্তু একটা উৎসাহ দেওয়ার জন্য একটা চিহ্ন মাত্র।
আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন, আরো কাজ করতে হবে। মানুষকে বাঁচাতে যেমন রক্ত দরকার, তেমনি ক্ষুধার্তদের খাবারও দরকার, পরিধানে কাপড় দরকার, অসুস্থ মানুষের চিকিৎসা সেবা দরকার, যার সুপেয় পানি দরকার। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আসুন আমরা ভিতর থেকে মানুষ আর আমাদের এই ছোট্ট দেশকে ভালোবাসি। বহির্বিশ্বে যখন আমরা তাকাই দেখি, এখন তো অনলাইনের যুগ, একটা মোবাইলে সমস্ত পৃথিবীর খবর এক মিনিটও লাগে না, তার আগে আমরা পেয়ে যাই। অনেকে আমাদের দেশ থেকে বাইরে যায় কাজ করতে, কেন আমাদের কি ইচ্ছা হয় না যে বাইরের দেশ থেকে আমাদের দেশে এসে কাজ করুক? এটা কি ইচ্ছা হয় না আপনাদের? আমাদের দেশ কি সম্ভাবনা কম? আমাদের দেশে রয়েছে সোনার চেয়ে খাঁটি মাটি। আপনারা জানেন আমি কৃষি নিয়েও কাজ করি, আমি বোঝানোর চেষ্টা করি। আমরা অনেক সময় শুধু বাজারমুখী হই, কেন বাড়ির আনাচে কানাচে ফেলে রাখা সামান্য একটু জায়গায় আমরা দুই একটা কাঁচা লঙ্কাও কি লাগাতে পারি না? এই যে আড়াইশো তিনশো চারশো টাকা কেজি কাঁচামরিচ হয়, আমরা হতাশ। কিন্তু আমি এবারে কিন্তু পুরো এই সিজনটা আমার নিজের হাতে লাগানো মরিচ দিয়ে আমাদের সংসার চলেছে এবং অনেককে আমি গিফটও করেছি। পাশাপাশি বিভিন্ন শাক সবজি সেটি কিন্তু আমি চাষ করি। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এখানে যারা আছেন, যারা মানবিক মানুষ, তারাই তো আসছেন, নাহলে তো এই এত সময় কষ্ট করতেন না। তাদের কাছে আমি অনুরোধ করে বলবো, এটাও কিন্তু একটা মানবিক কাজ। সবাই যদি নিজের আঙিনাকে কাজে লাগায়, ওখানে সামান্য একটু যদি শস্য উৎপাদন হয়, এটা কিন্তু আমার পরিবারের চাহিদা মেটানোর পরে প্রতিবেশীকে দিতে পারি, অধিক হলে আমরা বিক্রি করতে পারি, এটাও কিন্তু একটা মানবিক কাজ, অস্বীকার করার কোনো সুযোগ নেই। কৃষিকে ভালোবাসতে হবে। আগে যেমন কৃষক দেখলে মানুষ নাক ছিটকাত, কেউ গরু লালন পালন করলে বলতো না ও ছেলের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, কিন্তু এখন দৃশ্যপট পাল্টে গেছে। এখন যদি শোনে যে ওই ছেলের একটা খামার আছে, তখন ওই বাবা কিন্তু তার মেয়েকে ওই ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার আগ্রহ প্রকাশ করে। কারণ ওটাও কিন্তু একটা শিল্প, বড় শিল্প। আমরা প্রতিটি সময় চোখ কান নাক খোলা রেখে কাজ করতে পারি। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, একজন অসচেতন মানুষ কলা খেয়ে খোসাটা ফেলে রেখেছে, আমি কিন্তু ওটা তুলে একটা বক্সে রাখতে পারি, এটাও মানবিক কাজ।
একটা ঢালু থেকে রিক্সা ভ্যান উঠছে, আমরা কিন্তু ধাক্কা দিয়ে তুলে দিতে পারি, এটা মানবিক কাজ। এক বৃদ্ধ বা একজন অসুস্থ মানুষ রাস্তা পারাপারে সমস্যা হচ্ছে, আমরা কিন্তু হাত ধরে ওপার পার করে দিতে পারি, এটা মানবিক কাজ। আমাদের এই ছোট্ট দেশকে সিঙ্গাপুর কেন, তার চেয়ে বড় রাষ্ট্রে পরিণত করা সম্ভব যদি আমরা প্রতিটি মানুষ দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি। আমি বিশ্বাস করি স্বল্প দিনেই সিঙ্গাপুরের চেয়ে ভালো একটা দেশ হওয়া সম্ভব, কিন্তু হচ্ছে না কেন? আমরা শুধু গ্রামে যারা আছি অনেকে জমির আলছেটি বা যারা ব্যবসা বাণিজ্য করি, কিভাবে মানুষকে ঠকানো যায় সেই চিন্তায় চিন্তিত আমরা। কিন্তু আমরা কখনো চিন্তা করি না যে মহান সৃষ্টিকর্তা কিন্তু দেখছেন। আমরা তো বিশ্বাস করি সৃষ্টিকর্তা আছেন, তার প্রমাণ পবিত্র মাহে রমজানে আমরা কিন্তু সারাদিন কিছুই খাই না, আড়াল করেও খাই না, অথচ আমরা ঘুষ, দুর্নীতি, অন্যায়, মানুষের সম্পদ আড়াল করে অনেক কিছু গ্রহণ করি। মহান পাক রাব্বুল আলামিনের দরবারে সবসময় আমি দোয়া করি, হে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করো। এখনো বিভিন্ন অফিস আদালত আছে, দেখবেন ওইখানে অনেক সময় সাইন করতে বলে কলমে কালি নাই, তখন পিয়ন বলে স্যার কালকে না কালি দিয়ে গেল, কয় ও তাই, আচ্ছা দে সাইন করি। আমি কি অবাস্তব কিছু বলছি? এগুলো কি আমাদের চোখের সামনে পড়ে না? আমরা কি প্রতিবাদ করি? কেন করি না? আমরা মানবিক কর্মী, নিজের শরীর থেকে রক্ত বের করে একজন অসুস্থ মানুষকে দিলেই পুরোপুরি মানবিক মানুষ হওয়া যায় না। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করতে হবে। যদি সে শক্তি না থাকে আমরা মনে মনে ঘৃণা তো করতে পারি, এটা তো করবো আমরা। আপত্তি আছে বোধহয় অনেকের। আমরা খারাপকে খারাপ বলবো, ভালোকে ভালো বলবো। আমরা সবসময় দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসবো। যার যতটুকু সাধ্য ততটুকু দিয়ে যদি মানুষের পাশে দাঁড়াই, তাহলে কিন্তু একটা সময় দেখা যাবে সাহায্য করার মানুষই আমরা পাবো না।
আমি অনেকেই বলি যে আমার মতো হাজার হাজার মানুষকে মেহমানদারি করার দরকার নাই। প্রতি শুক্রবার জুমার নামাজ আনতে ওই দেখবেন মসজিদের পাশেই বসে আছে অনেক অসহায় ভিক্ষুক, ওদের মধ্যে থেকে একজনকে দুইজনকে নিয়ে আসেন, নিয়ে এসে আপনার বাড়িতে আপনার পাশে বসে আপনি যা খাচ্ছেন তাই খাওয়ান, দেখবেন কত শান্তি। এবং মহান পাক রাব্বুল আলামিন এমন বরকত দেবেন আপনার আয় রুজিতে, পরের সপ্তাহে দেখবেন যে আপনি নিজেই চারজনকে নিয়ে আসছেন। পরীক্ষা করে দেখতে পারেন। মানুষের বাড়িতে যখন মেহমান পাঠান, আল্লাহ কিন্তু আগেই রিজিক দিয়ে পাঠান। অনেকেই আমরা মেহমান দেখলে খুব বিরক্ত বোধ করি, বিরক্ত লাগে, এটা হওয়া ঠিক না। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এই মানুষটির কথা শোনার জন্য। আল্লাহ হাফিজ। সবশেষে ব্লাড ফাইটার্সের প্রথম বর্ষ উপলক্ষে কেক কর্তন এবং সকল মানবিক কর্মীদের সার্টিফিকেট এবং ক্রেস্ট প্রদানের মাধ্যমে শেষ হয় আনন্দঘন এই অনুষ্ঠানটি।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।